সবচাইতে বিজেপির বড় দালাল এই Naushad siddique, একে আমি বোমা সিদ্দিকী বলি। আজকের ভাঙড়ে এসে আজকের মুসলমানদের জন্য মায়া কান্না কাঁদে।
আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল। বাংলার আয়না চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি আরাফাত হোসাইন। সুধী দর্শক বন্ধু, এই মুহূর্তেই একেবারেই যে খবর দিকে আমরা যে প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি, একেবারেই 26-এই আইএসএফ এর হাত ছাড়া হয়ে যাচ্ছে ভাঙড়। একেবারেই ভাঙড় থেকে আইএসএফ মুছে যাচ্ছে, এমনটা কিন্তু দাবি, এমনটা কিন্তু মন্তব্য গতকালকের যে মহিলা ভাঙড় তৃণমূল কংগ্রেসের মহিলাদের যে মিছিলটি ছিল, সেই মিছিল থেকে একেবারে আমরা দেখতে পাচ্ছি তাদের যে প্রতিবাদ, তাদের যে দাবি, তার দাবি তুলছেন একেবারে লক্ষাধিক ভোটে ভাঙড় থেকে তৃণমূলের প্রার্থীকে জেতাবেন, এমনটা কিন্তু তারা সোশ্যাল মিডিয়ায় সাংবাদিকদের মুখোমুখি দাবি তুললেন। এবং একেবারে এই নিয়ে শওকত মোল্লাও বললেন। এবং বাংলার মানুষের প্রশ্ন, সাধারণ মানুষের প্রশ্ন, তাহলে কি যেভাবে তৃণমূলের নেতা, তৃণমূলের কর্মী যেভাবে তারা ভাঙড় থেকে দাবি তুলছেন যে 26-এই লক্ষাধিক ভোটেই তারা তৃণমূল প্রার্থীকে জেতাবেন এবং আইএসএফ কে একেবারে মুছে ফেলবে, এমনটা কিন্তু খোলা মঞ্চ থেকেই, ওপেন মঞ্চ থেকেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন। এবার বাংলার মানুষের প্রশ্ন, কোচবিহার থেকে কাকদ্বীপ সাধারণ মানুষ যারা আছেন, বিশেষ করে ভাঙড়ের মানুষ, বাংলার মানুষ জানেন ভাঙড় মানে আইএসএফ এর শক্ত ঘাঁটি, ভাঙড় মানে আইএসএফ এর শক্ত ঘাঁটি। তাহলে কি এবারে ভাঙড় আইএসএফ এর শক্ত ঘাঁটি কি মুছে যাবে? এই নিয়ে কিন্তু এখনো পর্যন্ত এর পাল্টা কোনো সভা আইএসএফ এর পক্ষ থেকে হয়নি। তবে আইএসএফ এর কর্মী সমর্থকরা তারা 24 ঘন্টা কিন্তু তারা সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে বিভিন্ন কার্যক্রমে তারা লড়ে যাচ্ছেন এবং তারা লড়াই করে যাচ্ছে। এবং আজকে প্রতিবেদনেই গতকালকে শওকত মোল্লা একেবারেই ওপেন মঞ্চ থেকে নওশাদ সিদ্দিকীকে টার্গেট করে কি কি মন্তব্য করলেন আপনাদেরকে শোনাবো। বাংলার আয়না চ্যানেলের পর্দায় দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন।
প্রতিবাদ শুরু করেছে। আগামী দিন 26-এ আমরা লক্ষাধিক ভোটে জিতবো এখান থেকে, এটা আমাদের একদম 100%। এবং 26-এ ভাঙড় থেকে তৃণমূল প্রার্থীকে জিতিয়ে আগামী দিন মমতা ব্যানার্জির নবান্নে পাঠাবো, এ নিয়ে আমরা প্রস্তুত।
30,000 মহিলা এই ভাঙড়ের মাটিতে সেদিন রাস্তায় নামবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে সবচাইতে বিজেপির বড় দালাল এই Naushad siddique, একে আমি বোমা সিদ্দিকী বলি। আজকের ভাঙড়ে এসে আজকের মুসলমানদের জন্য মায়া কান্না কাঁদে, আর বিধানসভাতে গিয়ে আজকে সেখানে গিয়ে শুভেন্দুর সঙ্গে কলাকলি করে। আমার মা বোনের একবার জিজ্ঞাসা করবেন না, বিলকিস বলে একটা বাচ্চা মেয়ে, বয়স 22-23 বছর, এই ভাঙড়ের বিধায়ক এই বোমা সিদ্দিকী সেই মেয়েটার সঙ্গে 3 বছর ধরে তার সঙ্গে সম্পর্ক তৈরি করলো, তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে। 3 বছর পরে সেই মেয়েটাকে আর বিয়ে করতে রাজি হলো না। আমি বিলকিসকে ধন্যবাদ জানাবো, সে তখন চলে গেল কোর্টে, থানায় চলে গেল, থানায় গিয়ে ওর নামে কেস করলো, ধর্ষণের কেস। সেই কেসে জামিন দেওয়ার জন্য 40 জন উকিল নিয়ে হাইকোর্টে গিয়ে তার অ্যান্টিসেপটিক বেল পেল। এখানে আমার সমস্ত মা বোনেরা বসে আছেন, বলুন তো বুকে হাত দিয়ে, আজকের একজন বিধায়ক সে যদি একজন মায়ের সম্মান না বোঝে, সে যদি একজন বোনের সম্মান না বোঝে, সে যদি একজন মায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেন, তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন তাদের ওঠা বসা করেন, তার সঙ্গে মেলামেশা করেন, তাহলে আর পরবর্তীকালে যদি বিয়ে না করে, আমি মনে হয় তাকে অন্তত ঝাঁটা দিয়ে এই ভাঙড়ের মাটি থেকে তাড়িয়ে দেওয়া উচিত বলে আমি মনে করি। আপনারা বিশ্বাস করবেন না, আমিও একজন বিধায়ক, আমার লজ্জা হয় বিধানসভাতে ঢুকতে। স্বাধীনতার পর আজকের 79 বছর আমাদের বিধানসভায় কোনো ধর্ষক বিধায়ক নেই, একমাত্র আপনাদের বিধায়ক এই Naushad siddique. ভাবতে পারেন, আমার এখানে সংখ্যালঘু মুসলমান মা বোনেরা যারা আছে, আমি তাদের বলি, গত দুদিন আগে, বেশি দিন নয়, দুদিন আগে একটা রিপাবলিক বাংলায় একটা জায়গায় বক্তব্য রাখছিলেন উনি, সেখানে কি বললেন জানেন?
শুধু দর্শকবৃন্দ, একেবারে যে মন্তব্য করলেন নওশাদ সিদ্দিকীকে নিয়ে, বোমা সিদ্দিকী এবং ধর্ষক বিধায়ক বিধানসভায়, দেশ স্বাধীন হওয়ার পর থেকে এখনো পর্যন্ত বিধানসভায় কোনো ধর্ষক বিধায়ক যাননি, Naushad siddique এমন মন্তব্য করলেন। শুধু দর্শকবৃন্দ, লাগামহীন কথা। এই যে ওপেন মঞ্চ থেকেই একজন বিধায়ক পীরজাদা, স্বচ্ছ রাজনীতিবিদ, বাংলার হিন্দু মুসলিম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে কিন্তু ভাইজানের প্রতি, নওশাদের প্রতি একটা ভালোবাসা রয়েছে এবং তাকে স্বচ্ছ রাজনীতিবিদ, শিক্ষিত মানুষ হিসেবে মানুষের মনে একটা জায়গা করে নিয়েছে। কিন্তু একজন ব্যক্তিকে এভাবে ওপেন যেভাবে কটাক্ষ করছে, এটা কিভাবে ঠিক হয়? এর জন্য কি কোনো এখনো পর্যন্ত দলের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি? কিভাবে বলে সব কথাগুলি? শুধু দর্শকবৃন্দ, একেবারে দেখেছি আমরা যেভাবে অ্যারেস্ট করা হয়েছিল ধর্মতলা থেকে, একেবারে ওয়াকাফ নিয়ে বিভিন্ন ইস্যু নিয়ে যে শান্তিপূর্ণভাবে আন্দোলন এবং ধর্ণা মঞ্চ, সেখানে শুধু আইএসএফ এর দল নয়, বরঞ্চ 20টি মুসলিম সংগঠন যুব ফেডারেশন, এমনকি বিভিন্ন সংগঠনের লিডার তারা একতা হয়ে একটা শান্তিপূর্ণভাবে ধর্ণা মঞ্চ ধর্মতলার ভূখণ্ডে করার প্ল্যান ছিল। সেই শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চটাকে একেবারেই উত্তপ্ত করে ফেলেছেন কলকাতা পুলিশ এবং অনেককে অ্যারেস্ট করা হয়েছিল, 100-র কাছাকাছি। কিন্তু এই এত বড় বড় কথা বলে স্টেজ থেকেই, এমনকি আমরা দেখেছি বিভিন্ন আন্দোলনেই কলকাতা পুলিশকে রাস্তায় ফেলে মারা হয়, তাদেরকে কিন্তু অ্যারেস্ট করা হয় না, কিন্তু শান্তিপূর্ণ প্রতিবাদ করতে গেলেই তাদেরকে অ্যারেস্ট করা হয়। কেন? দুর্বল, এই জন্যই। কেন মুসলিম তাই? বাংলার মানুষের প্রশ্ন, বাঙালি। শুধু দর্শক বন্ধু, আজকে দিনের প্রতিবেদন এখানে রাখলাম। বাংলার আয়না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না চ্যানেল।